কিছু কিছু মহল ঘুরে বলে বেড়াচ্ছে, একটা প্রপাগান্ডা শুরু করেছে, ওনারা সংস্কার চায় না, ইনারা সংস্কার চায় না। এটা তো জল ঘোলা করা ছাড়া আর কোনো উপায়, আর কোনো উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। পিওরলি জল ঘোলা করছে এখানে। জল ঘোলা করার কোনো সুযোগ নাই, সবাই প্রস্তাব দিয়ে ফেলেছে। আপনাদের দায়িত্ব কোথায় ঐক্যমত হয়েছে সেটা জাতির সামনে তুলে ধরেন। আজকে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের ঘোষণা একটি রোডম্যাপের মাধ্যমে আসছে না বলেই একটা শঙ্কা কাজ করছে, এটা সকলের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব এটা রয়ে গেছে। সুতরাং এটা তো পরিষ্কার করা দরকার। সংস্কারের বিষয়টা খুবই সিম্পল। আমরা সবাই, প্রত্যেকটি দল তাদের নিজস্ব সংস্কার প্রস্তাব সংস্কার ঐক্যমত কমিটির কাছে সাবমিট করেছে, তাদের কাছে সব কিছু সাবমিট করেছে, তাদের হাতে এগুলো আছে। তাদের দায়িত্ব যেই সমস্ত বিষয়ে ঐক্যমত হয়েছে সেটা জাতিকে জানানো। তারা সেটা জানাচ্ছে না কেন, এটা আমাদের প্রশ্ন। এটা দীর্ঘ কোনো কাজ না তো, তাদের হাতে সবগুলো আছে। যে বিষয়গুলো ঐক্যমত হয়েছে এগুলো একসাথে এনে বলা উচিত এই সমস্ত বিষয়ে তারা ঐক্যমত পোষণ করে। সুতরাং ওইটার উপর ভিত্তি করে আমরা সনদ সই করে আমরা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার কোনো বিষয় নাই এখানে। সুতরাং তারা কেন সেই ঘোষণাটা করছে না, অথচ
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কিছু কিছু মহল ঘুরে বলে বেড়াচ্ছে, একটা প্রপাগান্ডা শুরু করেছে, ওনারা সংস্কার চায় না, ইনারা সংস্কার চায় না। এটা তো জল ঘোলা করা ছাড়া আর কোনো উপায়, আর কোনো উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। পিওরলি জল ঘোলা করছে এখানে। জল ঘোলা করার কোনো সুযোগ নাই, সবাই প্রস্তাব দিয়ে ফেলেছে। আপনাদের দায়িত্ব কোথায় ঐক্যমত হয়েছে সেটা জাতির সামনে তুলে ধরেন, এবং আমরা সবাই মিলিতভাবে আমরা সই করব সনদে, তারপর নির্বাচনের দিকে যাব। খুব সিম্পল ব্যাপার, না বোঝার কোনো কারণ নাই। আমিও ববির সাথে একমত যে ডিসেম্বর পর্যন্ত যাওয়ার দরকার নাই। এই ঐক্যমত্যটা এক মাসের মধ্যে সম্ভব, এটা জাতির সামনে তুলে ধরা, তারপর তার কোনো কাজ নাই। সুতরাং ঐক্যমত হওয়ার পরে সনদ সই করা, সই করে আমরা নির্বাচনের দিকে যাব। খুব সিম্পল ব্যাপার, না বোঝার কোনো কারণ তো নাই এখানে। আজকে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের ঘোষণা একটি রোডম্যাপের মাধ্যমে আসছে না বলেই একটা শঙ্কা কাজ করছে, এটা সকলের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব এটা রয়ে গেছে। সুতরাং এটা তো পরিষ্কার করা দরকার। এবং বলা হচ্ছে সংস্কারের করে তারপরে নির্বাচনের দিকে যাবে। তো বিষয়টা হচ্ছে সংস্কারের প্রস্তাব কিন্তু প্রত্যেকটি দল ইতিমধ্যে সরকারকে দিয়েছে। তো সরকার কোথায় ঐক্যমত হয়েছে এই জিনিসটা কেন জনসম্মুখে তুলে ধরছে না, এটা হচ্ছে প্রশ্ন সকলের। যেহেতু সবাই তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে, তারা তো খুব সহজে যে বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে সেটা জনসম্মুখে তুলে ধরা দরকার, কারণ মানুষের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে।